শ্রাবণ মাস পড়ে গেছে, আজ শ্রাবণের প্রথম সোমবার। গোটা দেশের সমস্ত হিন্দুরা আজ দেবাদিদেব মহাদেবের আরাধনায় ব্যস্ত। ভারতের সমস্ত শিব মন্দিরে চলছে পূজার্চনা। আর ভারতবর্ষের যে কয়েকটা জাগ্রত শিব মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম একটা হলো বাবা তারকনাথের তারকেশ্বরের মন্দির। মনে করা হয় এই মন্দিরে যদি কোনো ভক্ত মানসিক করে বাবা ভোলানাথের পুজো করে থাকে তাহলে তার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হয়। তাই দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন, Shivaratri র দিন, চৈত্র সংক্রান্তির দিন এবং প্রত্যেক সোমবার দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই Tarakeswar শিব মন্দিরে। কিন্তু কি এমন রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে, কেনই বা এখানে দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয়, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ইতিহাস এবং পৌরাণিক বিশ্বাস থেকে বলা হয় ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ভারমল্ল ছিলেন সংসার বিবাগী যোগী। যেখানে এখন তারকেশ্বরের মন্দির, সেই অঞ্চলের নাম তখন ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল ও মধু সংগ্রহ করতে। প্রায়ই তিনি লক্ষ্য করতেন যে একটা বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গরুরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। রাজা ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন। কিন্তু অনেক মাটি খুঁড়েও এই পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। এরপরের জনশ্রুতি, সেই সময় কোনো এক রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখলেন স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি Tarakeswar শিব, তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। এরপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপুরেই পাথরের স্তম্ভের উপর একটা মন্দির নির্মাণে ব্রতী হলেন। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করবার ভার অর্পণ করা হয়। তিনি হলেন তারকনাথের প্রথম সেবক। বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভারমল্ল। যখন মুকুন্দরাম মারা গেলেন সেই সময় ভারমল্ল 1729 খ্রিস্টাব্দে Tarakeswar মঠের প্রতিষ্ঠা করেন। মঠের মহন্ত নির্বাচিত হন দশনামী শৈব সম্প্রদায়ের মায়াগিরি।
পরবর্তীকালে মায়াগিরির হাতেই মঠের দায়িত্বভার তুলে দেয় রাজা ভারমল্ল। এই হলো Tarakeswar শৈব তীর্থের প্রতিষ্ঠার ইতিহাস ও পুরাণের মিশ্রিত কাহিনী। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. বর্তমানের দুর্নীতি রাজনীতির বাইরে ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।